একদিন শয়তান ফেরাউনের কাছে গেছে। ফেরাউনের কাছে গিয়ে, আচ্ছা তুই কি? কয় আমি খোদা। কয় তো খোদার তো নবী আছে, তোর কোনো নবী আছে নি? কয় আমার তো নবী নাই। তো নবী ছাড়া তুই কিসের খোদা? ফেরাউন কয় তাইলে আমি নবী পামু কোথায়? শয়তান কয় ঠিক আছে, নবী যদি দরকার হয়, আজ যদি নবী নিতে রাজি হস, আমি তোর নবী, যেই জাতের খোদা সেই জাতের নবী। শয়তান কয় আমি তোর নবী, তো ঠিক আছে, যদি কোনো বিপদে পড়িস তোরে কোড নাম্বার একটা দিয়া গেলাম, আমারে ডাক this. Code number দিয়া শয়তান চলে গিয়েছে। বেশ কিছুদিন পরে এলাকাবাসী আইসা কয় খোদা, বৃষ্টি হচ্ছে না দীর্ঘদিন যাবৎ, ফসলগুলি সব জ্বলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, পুকুরের মধ্যে বৃষ্টি নাই, খাওয়ার মতো কোনো পানি নাই, আমরা পানির জন্য বড় অভাবে আছি, এখন বৃষ্টি দেন। খোদাই কয় চলো একটু নবীর লগে পরামর্শ করে লই। কি জাতের খোদা, হ্যাঁ নবীর লগে পরামর্শ করে। তো কোড নাম্বার দিয়ে শয়তানরে ডাক দিছে, ডাক দিয়ে কয় এলাকাবাসী পানি চায়, এখন কি করে, তুই না নবী হইছস, একটা ব্যবস্থা কর, আমি পানি দেবো কইতন, আমি যে খোদা না আস্তা হুদা তুমি তো ভালো করেই জানো। শয়তান কয় ঠিক আছে, এই বৃষ্টি লাগবো তো টেনশন করিস না, বৃষ্টি হবে। সন্ধ্যার সময় শয়তান সব শয়তানদেরকে ডাকছে, তার সেলা সামুন্ডা আছে না নাই? রসুল বলছে শয়তান যদি পায়ে পায়ে গোসা দেয় তাইলে তার সন্তান জন্ম হয়। এত শয়তান দুনিয়াতে, কথা বুঝেন কিনা? সব জিন শয়তানদেরকে ডাকছে, কয় কি জন্য ডাকছেন স্যার? কয় এলাকাবাসী ফেরাউনের কাছে বৃষ্টি চায়, এখন বৃষ্টি দেওয়া লাগবে। কয় তা আমরা কিনতাম? কয় রাত 12টার দিকে এই এলাকার আকাশে ওইটা একযোগে পেশাব কইরা দিবি। সবগুলি আকাশে উঠছে, দিছে পেশাব কইরা। এটা ইসরায়েলি বর্ণনা, ও হাদিসওয়ান বানি ইসরাইল ওলা হারাজা। দিছে পেশাব করে। সকালবেলা লোকেরা কয় কিও খোদা, এই বৃষ্টির পানির মধ্যে এত গন্ধকা, টক টক লাগে। দুই দিন পরে দেখা যায় ফসল যেটা ছিল ওই জ্বললা শেষ হয়ে গেছে। ফেরাউন আবার ডাক দিয়েছে শয়তান রে, কি পানি দিলি, পানির অ্যাসিডের গন্ধে এলাকাবাসীও বিপদে, ফসলও শেষ। শয়তান ফেরাউনরে লাথি একটা দিয়ে কয় বেকুব কোথাকার, তুই যেমন খোদা আমি তোর তেমন নবী, ফানি যে পাইছস এটাই তো বড় জিনিস, এর চাইতে ভালো জিনিস আর তোরে দেবো কই থেকে? আমার প্রিয় এত বিপদে পড়লো, শয়তানও সাহায্য চায় কার কাছে? সবাই জানে আল্লাহ আছে না নাই।